আসসালামু আলাইকুম। আমি একটি গল্প বলবো। দুইটা ফকির একসাথে ভিক্ষা করত, যেখানে ভিক্ষা করত একসাথে। এক ফকির আল্লাহর নামে ভিক্ষা করত, আর এক ফকির রাজার নামে ভিক্ষা করত। এইভাবে ভিক্ষা করতে করতে রাজার বাড়িতে গিয়ে ভিক্ষা নিত রাজার নামে। তো রাজা একদিন চিন্তা করলো, যেই ফকির আমার নামে ভিক্ষা নেয়, তো আমি এক এমন কিছু দেব যাতে সারা জীবন বসে খাবে, যাতে এর কিছু ফুরাবে না। তো রাজা কি করলো, একটা মিষ্টি কুমড়া কিনলো। কিনে মিষ্টি কুমড়ার ভিতরে থেকে সব বিচি টিচি বার করে ওটার ভিতরে সোনা দানা হীরা মুক্তা দিয়ে আটকিয়ে দিয়ে রাখিয়ে দিল। পরের দিন দুই ফকির আসছে, একটা রাজার নামে ভিক্ষা চায় তাকে দিল কুমড়া, আর যে আল্লাহর নামে ভিক্ষা চায় তাকে দিল এক টাকা। তো এখন ওই ফকির কুমড়া পেয়ে উনি একটু মন খারাপ করলো যে ওকে এক টাকা দিল আর আমাকে কুমড়া দিল, তা আমার তো কুমড়া নিয়ে কী হবে, আমার দরকার টাকা। তো দুজনই রাজার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসে বলতেছে যে তোকে এক টাকা দিল আর আমাকে দিল একটা কুমড়া, আমার দরকার টাকা। তখন ওই ফকির বলতেছে যে তুমি তাহলে আমাকে কুমড়াটা দিয়ে দাও। তো কুমড়া দিল এক টাকা নিয়ে। তো কয় যে এই কুমড়া নিয়ে আমি দুই দিন ভাজি করে খেতে পারবো। আর রাজার নামে যে ভিক্ষা করে সে পাইল এক টাকা, নিয়ে চলে গেল। এখন ফকির কুমড়া নিয়ে তার ওয়াইফকে বলল যে এই কুমড়াটা কেটে ভাজি করো, আমি কুমড়া দিয়ে ভাজি দিয়ে ভাত খাবো। তা এখন কুমড়া কেটে দেখে যে ওর ভিতরে অনেক সোনা দানা। তো তখন বলতেছে যে এর ভিতরে তো অনেক সোনা দানা। কয় কি যে আল্লাহ আমাকে দিয়েছে, তুমি রাখো। ওই ফকির আর ভিক্ষা করে না, ওই ফকির অনেক ধন সম্পত্তির মালিক হয়ে গেল। এখন রাজা মনে মনে চিন্তা করে যে আমি যাকে দিয়েছি সে তো আর জীবনে ভিক্ষা করবে না। তার পরের দিনে ওই ফকির আসছে। তো তখন বলতেছে যে তোমার সাথে এক ফকির ছিল, সে কোথায়? কয় সে তো আজ আসে নাই আমার সাথে। তো তুমি ভিক্ষা করতে কেন এসেছো? কয় আমি তো দৈনিক ভিক্ষাই করি। কয় তোমাকে যে জিনিস দেয়া হয়েছে তুমি সারা জীবন বসে খাবে, তুমি আবার কেন এসেছো? কয় কি এমন জিনিস দিলেন রাজা মশাই, আমাকে তো একটা কুমড়া দিছেন। কয় কুমড়ার ভিতরেই তো অনেক কিছু ধন সম্পত্তি সোনা দানা দিয়েছিলাম, তুমি কি করেছো? কয় ওনাকে আমি কুমড়া দিয়ে ওনার থেকে এক টাকা নিয়েছি। তো বলল আরে বোকা, তুমি তো বুঝতে পারো নাই তোমার কুমড়ার ভিতরে আমি সোনা দানা হীরা মুক্তা দিয়েছিলাম। তো যাই হোক, তোমার ভাগ্য তুমি পরিবর্তন করতে পারো নি। তোমাকে একটি কথা বলি, যে ব্যক্তি আল্লাহর নামে ভিক্ষে চেয়েছে সেই কিন্তু আজ ধনী হয়েছে, আর তুমি আমার নামে ভিক্ষা চাইলে তুমি ফকির ফকিরই রয়ে গেলে। তো অতএব আমি যে রাজা, আমি তো আমার সৃষ্টিকর্তার থেকে সব কিছু চেয়ে নেই, আর তুমি ফকির, তুমি যা কিছু করো আমার নামে করো। তে কোনো মানুষের নামে করে জীবনে কিছুই করতে পারবে না। ভরসা একমাত্র সেই যে তোমাকে সৃষ্টি করেছে। সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখো, তার দিকে বিশ্বাস রাখো আর তার কাজ করো, তোমার মনের আশা সেই পূর্ণ করবে। মানুষ হয়ে মানুষের মনের আশা আকাঙ্ক্ষা কখনোই পূরণ করতে পারে না, এটাই সত্য। আমার গল্পটা যদি ভালো লাগে আপনারা ভিডিওটা দেখবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।